আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছো দোস্ত?
বন্ধু, কেমন আছো? দাওয়াত দিলা তাই চলে আইলাম, কিন্তু এ কি দাওয়াত দিলা, ভাবলাম যে তেহারি বিরিয়ানির ঘ্রাণ পাবো আইয়া, কিন্তু এখন দেখতেছি তুমি কাঁচা সবজি নিয়ে বসে রইছো, চাকু নিয়ে, চুলা জ্বলে না, ঘটনা কি?
বসো। আরে ভাই, গ্যাসও নাই, তেলও শেষ হয়ে গেছে, বাজারও করতে পারি নাই। হঠাৎ করে আইসস, কিছুই রেডি করতে পারি নাই।
মানে তুমি দাওয়াত দিছো আর এখন কইতেছো যে আমার এই কাঁচা সবজি খাইতে? আমার কি রাবারের পেট এই কাঁচা সবজি খাবো আমি?
তুই আমার মাফ করে দে, তোর আমি হোটেলে লইয়া যাবো, তুই যা খাইতে মন চায় তোর আমি পেট ভরে তা খাওয়াবো, মনে কষ্ট রাখিস না, রাগ করো না দোস্ত।
এখন তোমার স্পেশাল দাওয়াত হইলো ওই কাঁচা তরকারি আর গ্যাসের অভাব, এই হলো তোমার অবস্থা।
বাইরে হয়েছে হয়েছে, চল তোরা এখনই নিয়ে হোটেলে নিয়ে রাজকীয় ভাবে কাবাব বিরিয়ানি কাচ্চি যা খাইতে মন চায় সব পেট ভরে খাওয়াবো।
ঠিক আছে, এইবারে তোমার মাফ করলাম। তুমি আমারে খাওয়াইলা তাই তোমার এত রিকোয়েস্ট করলাম খাইলা না, কারণ কি? এত রিকোয়েস্ট করলাম তুমি আমারে খাওয়াইলা, ভরপুর খাওয়াইলা, তুমি খাইলা না। আমি কইলাম যে একটু একটা চা খাও, তাও খাইলা না।
আমার রুজি কামাই নাই তো, কাজকর্ম নাই যে, এই জন্যই মানে দুজনে একসাথে খাই নাই। বন্ধু, আমার তো আসলে ঘরে খাওয়া এগুলোই আছে, আমি তোমাকে বলিনি।
ও বন্ধু, তাহলে তুমি তাহলে এই এখন এই কাঁচা তরকারি খাইবা, এগুলো খাইয়ে তুমি কিভাবে থাকবা, কিভাবে সম্ভব?
আগের থেকে এগুলো সমস্যা নাই। দেখো তুমি আমার কাছে কত ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, তুমি খাইলে বুঝতে পারতা, বুঝছো? তোমরা খাও না তো তোমাদের এগুলোর অভ্যাস নাই, এই জন্য তোমরা এটা মজা পাবে না। দেখো
তুমি লুকাইতে চাও আসলে, কিন্তু আমি আসলে বুঝতে পারছি বাস্তব জীবন খুবই কঠিন। আমরা শহরে থাকি, শহরে থাকলে বোঝা যায় যে মানুষ, যারা কর্মজীবী মানুষ, ব্যাচেলর মানুষ বিশেষ করে, কি খায় কি করে, মাস গেলে তাদের কি করা লাগে, পরিবারের জন্য টাকা পাঠানো লাগে, বাচ্চাদের জন্য তাদের স্কুলের মানে এভরিথিং অনেক দিকে তাকাতে হয়, কিন্তু পরিবারে কিন্তু এটা আমরা বুঝতে দেই না অবশ্য। এই তোমার এই এখান থেকেই আমি কিছু হলেও বুঝলাম যে আসলে বুকের ভিতরে অনেক কিছু চাপা দিয়ে, অনেক কষ্ট চাপা দিয়ে হইলা, চাপা দিয়া এই আমাদের এইভাবে পথ চলতে হয়। বন্ধু, আমি বুঝতে পারিনি, তোমাকে অনেক কিছু বলে ফেলেছি। আসলে হৃদয় থেকে তো ভালোবাসি, আমরা যারা শহরে আছি আমাদের ভালোবাসা সবসময় থাকবে এরকম একটু আসে।
আমি কিছু নেই, তুমি ভালো।
আমি অনেক খুশি হয়েছি তুমি আসছো, আলহামদুলিল্লাহ।
বন্ধু কষ্ট দিস, তারপরও ছাড়া যাইস না, কিন্তু তুই তো জানস তোর ছাড়া আমি থাকতে পারি না।